সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে নিয়ে আসলাম বড় বিগ সাইজের ব্লাড কাপ মাছ। তো আমরা এই মাছ থেকে ডিম সংগ্রহ করে পোনা উৎপাদন করেছি। তো আপনাদের যদি ব্লাড কাপ মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে পাবেন 1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত সাইজের মাছের পোনা, এক একটার এক এক দাম। যদি নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এগুলা শামুক খেতে অনেক আগ্রহী। যদি কোনো পুকুরে শামুক থাকে তাহলে এই মাছ ছাড়তে পারেন। এগুলা বছর এক একটা 5 কেজি 6 কেজি ওজন হয়। তো দেখেন কতটুকু ওজন। এই মাছের বয়স মাত্র 7 মাস। তো দেখেন এখন 4 কেজি 5 কেজি হয়ে গেছে। তো আমাদের বড় মাছের পোনা থেকে ডিম সংগ্রহ করেছি। তো যে কোনো ভাইয়ের পোনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে নিম্নে 300 পিস মাছ নিতে পারবেন। তো দেখেন কত বড় মাছ। তো আমাদের প্রজেক্টের নাম বিসমিল্লাহ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি, বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো দেখেন আমরা কিভাবে প্যাকেট করে মাছ পাঠাই, অক্সিজেনের প্যাকেট করে। এখানে গোনা হচ্ছে। অক্সিজেনের মাধ্যমে আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দেখি। তো দেখেন এগুলো আপনার 4 ইঞ্চি সাইজের মাছের পোনা, কত সুন্দর কালার, অরিজিনাল কালার। তো আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অর্ডার করবেন। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।